আসসালামু আলাইকুম everyone, this is our another video from Konna's Diary. Last ভিডিওতে তো আপনাদেরকে বললামই এক রেকর্ড ব্রেকের কাহিনী, আর আজকের ভিডিওতে দেখাবো সেই ছোট্ট রাজকন্যা তার রাজ্যে আসার সম্পূর্ণ জার্নিটা। আর এদিকে চলছে সেই ছোট্ট রাজকন্যাকে স্বাগতম জানানোর জন্য আমাদের জোরদার প্রস্তুতি। কিন্তু আমাদের আবার বিনোদন ছাড়া কাজ হয় না। চলুন তাহলে দেখা যাক বিনোদনটা কি। অ্যাকশন! এরই মাঝে প্রিন্সেসের বড় ভাই খুশিতে welcome song গাচ্ছে ট্যাঙ্গা ট্যাঙ্গা। Can you imagine, guys? আর ইনারা হচ্ছে আমাদের ব্যক্তিগত ব্যান্ড পার্টি, যারা আমাদের প্রিন্সেসকে welcome করার জন্য দাঁড়িয়ে আছে, আর তাদের পারফরমেন্স প্র্যাকটিস চলতেছে আর কি। ফাইনালি এর মধ্যে এন্ট্রি নিল আমাদের প্রিন্সেস চার চাকার ডিজিটাল ঘোড়ার গাড়ি করে। শত হলেও প্রিন্সেস বলে কথা। এরই মধ্যে প্রিন্সেসকে রিসিভ করতে চলে আসলো তার বড় আম্মু। আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক খুশি এই ছোট্ট ফুলের মতো ফুটফুটে প্রিন্সেসটাকে পেয়ে। আর এদিকে আমাদের হচ্ছে পার্সোনাল ব্যান্ড পার্টি, তারা তো খুবই টায়ার্ড তাদের পারফরমেন্স শেষ করে। এখন প্রিন্সেসের ফুপিরা প্রিন্সেসকে নিয়ে ঘরে যাচ্ছে, আর ওই যে আমাদের পার্সোনাল ব্যান্ড পার্টিরা ছিল যে, তারা কিছু সময়ের জন্য আমাদের পার্সোনাল কুলি হয়ে গেল। আমাদের ভাইগুলো আবার কাজের আছে কিন্তু। উপস, আপনাদের সাথে তো প্রিন্সেসের বাবারই পরিচয় করানো হয়নি। এই হচ্ছে আমাদের প্রিন্সেসের ইয়াং বাবা। আর এদিকে তার ছোট বোন বাসায় আসায় তার কী যে আদর, আর আমরা যে ডেকোরেশন করছিলাম তার ফাইনাল লুক কেমন হয়েছে জানাতে কিন্তু একদম ভুলবেন না। এই ছিল আমাদের প্রিন্সেসের জন্য স্বল্প পরিসরে কিছু আয়োজন। আর এরা হচ্ছে আমাদের প্রিন্সেসের বাবা মা এবং তার বড় ভাই। আর এখন চলছে কেক কাটাকাটি পর্ব। আর হ্যাঁ, আপনাদেরকে তো একটা কথা বলাই হয়নি, আমাদের বাসার ওই যে পার্সোনাল ব্যান্ড পার্টিগুলো ছিল, ওরা welcome home না বলে বলছিল happy birthday. Can you imagine, guys? আর এই কেক কাটাকাটির মাঝে চলছে ফটো সেশন। আর এই কেক দেখে কিছু মানুষ কি করছে আপনারা তো দেখতেই পাচ্ছেন তার নমুনা। আর ভাইরে ভাই, কারা কেকের জন্য এমন করে? মনে তো হচ্ছে না কেক খাচ্ছে, মনে হয় অমৃত খাচ্ছে। আর আমাদের বড় মামার হাত দেখে তো বুঝতেই পারছেন কেকটা কত ডিলিশিয়াস ছিল। এদিকে তাদের খাওয়াই শেষ হয় না, আর আমি কেক সবাইকে বিলাইতে বিলাইতেই শেষ। এদিক দিয়ে তো একদল আছে যারা টিস্যু দিয়ে একদম হাত মুখ মুছে ফ্রেশ হয়ে গেছে। যাই হোক গাইস, আজকের ভিডিওটা ছিল এ পর্যন্ত। সবাই আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন, যাতে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য আনতে পারি। Stay with our Konna's Diary.